তো ইনশাল্লাহ আপনাদের প্রয়োজনে হিউজ কোয়ান্টিটি আপনারা নিতে পারবেন। এবং আমাদের হাইনেকগুলো কিন্তু এই যে দেখতে পাচ্ছেন, খুবই চমৎকারভাবে এখানে বটম কিন্তু দেওয়া হয়েছে। আসসালামু আলাইকুম। আপনারা যারা উইন্টারের জন্য প্রিমিয়াম কোয়ালিটির টার্টেল নেক সোর্সিং করছেন, তো আজকের ভিডিওটা বেসিক্যালি কিন্তু তাদের জন্য। তো আমরা কিন্তু নিজেরাই কিন্তু এগুলো সরাসরি প্রোডাকশন করে থাকি। যারা হিউজ কোয়ান্টিটি চাচ্ছেন অনলাইনে সেল করার জন্য অথবা শোরুমের জন্য, অথবা যারা হোলসেলে সেল করবেন ডিপো ডিলার নিয়ে, তো তারা কিন্তু এই টার্টেল নেকগুলো আমাদের কাছ থেকে হিউজ কোয়ান্টিটি নিতে পারবেন। আমাদের এইগুলো সর্বনিম্ন 350 থেকে 400 জিএসএম এর ভিতরে পাবেন। আর কারোর যদি রিকোয়ারমেন্ট থাকে যে আমার 500 পিস হাইনিক লাগবে 300 জিএসএম এর ভিতরে, সেটা আমরা করে দিতে পারবো অর্ডার করলে। তো দেখতে পাচ্ছেন প্রত্যেকটি হাইনিক খুবই কোয়ালিটিফুল এবং আমাদের কিন্তু প্রত্যেকটি হাইনিকের কিন্তু লেভেল এবং হ্যান্ডট্যাগটা দেখুন, এটা হচ্ছে আমরা হুগো বস ব্র্যান্ডে কিন্তু করেছি। দেন লেভেলটা দেখুন, আর দেন আমরা সাইজ লেভেলটা উপরে দিয়েছি, কারণ এই যে কলারের ভিতরে যে অনেক সময় দেখাটা ইম্পসিবল হয়ে যায়। তো এটা কিন্তু অফ হোয়াইট কালার। তো হিউজ কালার অ্যান্ড কোয়ালিটি পুরো উইন্টার জুড়ে আমাদের কাছে পাবেন। আমাদের ইউটিউব অথবা ফেসবুকে আপনারা অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে থাকবেন, কারণ আমাদের অনেক অনেক প্রোডাক্টের কালেকশন এখানে থাকে। আপনারা আমাদের সম্পর্কে এখান থেকে অনেক কিছু জানতে পারবেন। তো যারা এই যে প্রিমিয়াম সেগমেন্টের হাইনিক নিয়ে উইন্টার বিজনেস করতে চাচ্ছেন, তারা অবশ্যই অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো নর্মালি কিন্তু অনেকে হ্যাম দিয়ে এটা কিন্তু আপনার সেল করে, তো আমরা এখানে বটম দিয়েছি। কারণ রিকোয়ারমেন্ট হ্যাম থাকলে আমরাও দিতে পারবো। আপনারা যারা অর্ডার করতে চাচ্ছেন এই টার্টেল নেকগুলো, তারা মিনিমাম 30 পিস দেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। আর যারা হিউজ কোয়ান্টিটি নেবেন, 500 পিস, 1000 পিস, 5000 পিস নিতে পারবেন। অবশ্যই আমাদের WhatsApp এ যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।